কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে রাজ ক্ষমতার জোরে এমনি বলিনি যে রাজ ক্ষমতা দরকার এমনি বলিনি রাজ ক্ষমতা দরকার আর আপনার সিদ্ধি কি আসবে ওই নৌ সাতকে দিয়েছে থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো

অফিসায় যাচ্ছি না আরো জায়গা আছে তো কিন্তু আঁকা কেন কথা বুঝে আসছে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মে হিসাব অনুযায়ী ও আমার জুতো ঘুরি দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি না আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙরে এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিল জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেছে তোমরা তোমাদের নিজেদের তকদিরকে আল্লাহর হুকুম তো বটে করছো ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর মাথায় ঢুকছে কিন্তু ওই নেশার ঘোর এখনো কাটেনি শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ভোটাভুটিতে ভাগ করে দাও আর না হয় জমি অধিক্রার নামে কেনে দাও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য তো এটা একদম কোনো ধোকা নয় তো অনেক কষ্ট করে যেতে হবে কার্ডের পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয় তুমি একটু নেমে যাও আমাকে বলো শুধু ওইদিকে বলো না আটা না যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় হাত নামান আগামী দিন বাদ ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকাপ আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হ্যাঁ এখানে বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ার উল্টো দিক দেবে দরকার আছে না হ্যাঁ তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্য লোক দরকার আছে আর এই ত্যাগ স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সব কিছু করো লোভ লালসা কুরবান করো কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ছয় ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ তারা আমাদের বন্দন কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের জানের বিপদের জন্য আমাদের উপরে লাঠি চার্জ করতে বাধ্য হয় কথা বুঝা যাচ্ছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারও তো বদদুয়ার কথা মনে করে যে হাই লেগে গেলে বদদুয়া লাগিয়ে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলে ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশি করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন মনে রাখবেন যে দেশ আমাদের ছিল আছে থাকবে সংবিধান ছিল আছে থাকবে সরকার আছে করে যাবে কেন্দ্র সরকার যেটা করছে অন্যায় করছে আসুন ছোট করে একটু দোয়া আল্লাহ আমিন আমি আল্লাহ আমিন আয় আল্লাহ হাবিবের খাতে